Hello everyone and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। চলো আজকে দিনটা আমি সারাদিন কিভাবে কাটিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। সকাল সকাল আগে পুজোর ফুলগুলো তুলে রাখছি, কারণ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদে ফুলগুলো কেমন শুকিয়ে যায়। বাড়িতেই যেহেতু সব ধরনের ফুলের গাছ আছে, ওই জন্য পুজোর জন্য ফুলের কোনোদিনই অভাব হয় না। ফুলগুলো গুছিয়ে রেখে টুকটাক একটু কাজ ছিল, তাই সেইগুলোকেই করে নিচ্ছিলাম। তারপরে রান্নাঘরে গিয়ে দেখি দিদা এদিকে পটল ভাজতে বসিয়েছে। এদিকে হেল্প করতে গিয়ে আমি প্রথম দুটো পটল হালকা হালকা প্রায় পুড়িয়েই ফেলেছিলাম। আমার এইদিকে পটল ভাজতে ভাজতে বাবার ওটস বানানোও তৈরি হয়ে গেছে। চলো সেটা আগে মাকে দিয়ে আসি। গত দুই দিন ধরে বাড়ি না থাকার কারণে পুজোটা দেওয়া হয়নি, তাই সববার আগে স্নান সেরে ঠাকুর ঘরে এসে সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিলাম। আর আমি না ঈশ্বরে ভীষণভাবে বিশ্বাসী একজন মানুষ। গত দুই দিন ধরে আমাদের সময়টা বিশেষ একটা ভালো যাচ্ছে না, কারণ আমার মা সাময়িকভাবে একটু অসুস্থ। খারাপ সময় তো সবার জীবনেই আসে, সেই খারাপ সময়ে দুর্বল না হয়ে শক্তভাবে পরিস্থিতিটা ট্যাকেল করতে হবে। ভেঙে পড়লে একদম চলবে না, কারণ খারাপ সময়ের পর ভালো সময় ঠিকই আসে। জানো তো, একদিকে খারাপ সময়ের একটা বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ খারাপ সময় জীবনে না আসলে মানুষ ভালো সময়ের জন্য অপেক্ষা করতো না, ভালো সময়ের কদর বুঝতো না। হ্যাঁ, আমি জানি আমার মা এখন সাময়িকভাবে একটু অসুস্থ, কিন্তু কয়েকদিন পর আমার মা সুস্থ হয়ে যাবে। আর জানো তো, আমি আর আমার বাবা আমার মাকে ছাড়া পুরোপুরি অচল। চলো, অনেক তো জ্ঞান দিয়ে ফেললাম, এবার ভ্লগে ফেরা যাক। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে পুজো দেওয়া একদম কমপ্লিট। আমি তো পুজো দিচ্ছিলাম, আর বাবা ওইদিকে মাছের ঝোল রান্না করে ফেলেছে। খাওয়া দাওয়ার পর তেমন একটা কোনো ক্লিপ আর নেওয়া হয়নি। রাত্রিবেলা এদিকে আমি আর আমার দিদা দুইজনে মিলে রুটি বানাচ্ছিলাম। আমি এদিকে বেলে বেলে দিচ্ছিলাম আর দিদা ওইদিকে ভাজছিল। আর জানো তো, আমাকে না আমার ঠাম্মা হাতে ধরে রুটি বেলতে শিখিয়েছিল। বলতে পারো সারাদিন আমি আমার ঠাম্মার কাছেই থাকতাম, ভীষণ ভালোও বাসতাম। বলা বাহুল্য এখনও বাসি। ভাগ্যের পরিয়াসে উনি আর আমাদের মধ্যে এখন আর নেই। দেখো, যেই মানুষটার সঙ্গে আগে সারাদিনটা আমি কাটাতাম, তাকে ছাড়াই আজকে সাতটা বছর কাটিয়ে ফেলেছি। আসলে মানুষ পারে না এমন কিছুই নেই। বলা বাহুল্য পরিস্থিতি মানুষকে সমস্ত কিছু শিখিয়ে দেয়। সময়ের সাথে সাথে নিজেকে ঠিক এগিয়ে নিয়ে যেতেই হয়। সেই দিন আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, তাই পরের দিন সকালবেলা থেকে আবার ব্লগটা শুরু করেছি। সকাল সকাল কাউকে বাসি পেটে লেস খেতে দেখেছ?
না দেখলে এই আমাকেই দেখে নাও। গত দুই দিন থেকে পড়াশোনা থেকে আমি পুরোপুরি ডিটাচড, তাই আজকে আর দেরি না করে সকাল সকাল একটু পড়তে বসেছিলাম। পড়তে পড়তে দেখি এদিকে মাসির মেয়ে মানে বোন এসেছে, তাই ওর সঙ্গে একটু খেলাধুলা করছিলাম। আজকে আর সকালে ব্রেকফাস্ট করতে ইচ্ছা করছিল না, তাই কয়েকটা ফল কেটে বসেছিলাম খাবো বলে, কিন্তু সেগুলো আর আমি খেয়ে উদ্ধার করতে পারিনি, তাই মাকে দিয়েই খাইয়ে দিয়েছি। আর আজকে থেকে শুরু হয়েছে আমার রান্নার ক্লাস, যেটা করাবে আমার বাবা, কারণ রান্নাতে আমি পুরোই লবডঙ্কা। পারি না তাতে কি হয়েছে, একটা মানুষ যে সব পারবে তার কি কোনো গ্যারান্টি আছে? পারি না মানে এই না যে শিখতে পারবো না, শিখে নেব। আসলে আমার মা আমাকে কখনোই রান্নার ধারে কাছে আসতে দেয়নি, তাই আমার শিখে হয়ে ওঠা হয়নি। ওই যে একটু আগে বললাম, পরিস্থিতি মানুষকে অনেক কিছুই শিখিয়ে দেয়। বাবা সমস্ত ধরনের রান্নাই পারেন, ওই জন্য আজকে বাবা পাশ থেকে বলে বলে দিচ্ছিল আর আমি সেগুলোই শুনে শুনে করার চেষ্টা করছিলাম। আর আজকে বাবা বাজার থেকে এনেছিল চিকেন, আর রান্নার প্রথম হাতে করে যদি চিকেন দিয়ে হয় তাহলে তো বুঝতেই পারছো। এই ধরনের রান্না পারি না মানে এই নয় যে আমি কোনো রান্নাই পারি না। আসলে চাউমিন, পাস্তা এই সমস্ত জিনিস আমি একটু বেশি খাই, তাই ওইগুলো আমি বেশ ভালোই পারি। পাশ থেকে বাবা সব বলে বলে দিচ্ছিল আর আমি সেগুলোই করার চেষ্টা করছিলাম আর রান্নাগুলো শিখেও নিচ্ছিলাম। আর নতুন নতুন রান্না শিখতে আমার বেশ ভালোই লাগছে। আর আজকে আমি বুঝলাম যে মার রান্না করতে ঠিক কতটা কষ্ট হয়। রান্না বান্না করে এতটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম যে সারাদিন আর কোনো ক্লিপই নেওয়া হয়নি। আর সন্ধেবেলা বসেছিলাম একটু লেখালেখির কাজগুলো ছিল সেগুলোই করতে। সবসময় এরকম লিখতে বসলে আমি কার্টুন চালিয়েই লিখি। আমার মতো কে কে এই কার্টুনগুলো দেখতে ভালোবাসো কমেন্ট করে বলো কিন্তু। এর মধ্যেই বাবা আমাকে দিয়ে দিয়েছিল চা, আর চাটা যেন আমার কাছে ঠিক এনার্জি ড্রিঙ্কের মতো। সেই দিন আর কোনো ক্লিপই নেওয়া হয়নি। আর পরের দিন সকালবেলা ছিল আমার টিউশন, তাই রেডি হয়ে চা খেয়ে বাবা আমাকে পড়তে দিয়ে এসেছিল। আর বাড়ি ফিরে দেখি বাবার অলরেডি মাছ ভাজা কমপ্লিটও হয়ে গেছে, তাই আজকেও দেরি না করে চটপট রান্নার ক্লাসে জয়েন হয়ে গেছি। যেহেতু মাছটা আগেই ভাজা হয়ে গেছে তাই আমি আলু আর পটলটা ভেজে নিলাম। আজকে হবে আলু আর পটল দিয়ে পাতলা একটা মাছের ঝোল। আজকেও বাবা পাশ থেকে বলে বলে দিচ্ছিল আর আমি সেগুলোই শুনে শুনে করছিলাম। এরপর মাকে একটু ফল কেটে দিয়েছিলাম। এদিকে দেখি বাবা চাটনি করতে ব্যস্ত। এটা কিসের চাটনি বলো তো? এটা ছিল করমচার চাটনি। এটা আমাদের বাড়িতে এই প্রথমেই রান্না হলো, খেতে কিন্তু বেশ ভালো হয়ে। বিকেলবেলা ছাদে গিয়ে দেখি দুটো সাদা কণ্ঠ ফুলও ফুটেছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.